নারীবাদী না শয়তানবাদী? এরা কি চায়? এরা পুরুষ এবং মহিলাদেরকে ভিন্ন মেরুতে দাঁড় করতে চায়। পুরুষ এক জিনিস, মহিলা তার মানে বাজাবাজি করতে চায়, শত্রুতা। এই তুই পুরুষ, তুই মহিলা। কেন? পুরুষ ছাড়া মহিলা, মহিলা ছাড়া পুরুষ, এই দুনিয়া থাকবে? আমরা কম্বাইন্ড, আমরা তো উভয় মিলেই দুনিয়া সৃষ্টি করব। উভয় যদি শত্রু হই তাহলে দুনিয়া সৃষ্টি হবে কিভাবে? এই নারীবাদীরা কি চায় জানেন? ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। জ্বালো জ্বালো আগুন জ্বালো। ওরা ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। আর ছিল না, এই যারা নারীবাদী বিয়াকুব, ইসলাম সম্পর্কে জানো না কেন? মহিলাদের অধিকার তো দূরের কথা, মেয়ে সন্তান জন্ম হওয়াটা সবচেয়ে বড় লজ্জার বিষয় ছিল। কোন ঘরে যদি মেয়ে সন্তান জন্ম হইতো কারোর ঘরে, এটা সবচেয়ে লজ্জার বিষয় ছিল। এই লজ্জার কারণে অনেক মানুষ তার মেয়ে সন্তানদেরকে জ্যান্ত অবস্থায় কবর দিয়া দিত। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা একার হাতে নিজের ঔরাস জাত সত্তরটা কন্যা সন্তানকে নিজের হাতে জেতা দাফন করছে। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগে। অথচ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে মেয়েদেরকে এমন সম্মানিত করছেন, এমন ইজ্জত আলা করছেন, নবী ঘোষণা দিলেন যার ঘরে একটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ, যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ, যার ঘরে তিনটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ। বুঝেন, আমার নবী আলাইহিস সালাতু কি বললেন? দুনিয়ার মধ্য থেকে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়। কয়টা জিনিস? নাম্বার এক, নামাজ। নামাজ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। নাম্বার দুই, আতর ঘেরান, এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রুট থেকে হেঁটে যেতেন, সাহাবারা বুঝতে পারতেন তার ঘেরানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাস্তা দিয়ে চলছেন। শুধু কি তাই, সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের ঘাম মেশক এবং আম্বারের চেয়ে অনেক বেশি সুঘ্রাণ ছিল। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রৌদ্রের মধ্যে থাকতেন আর তার ঘাড় শরীর মোবারক থেকে ঘাম বের হইত, সাহাবিয়ারা যাদের সাথে পর্দা জায়েজ ছিল তারা বোতল ভরত ঘাম। তার মানে এইটা মেশক আম্বার, মেশক আম্বারের চেয়ে সুঘ্রাণ ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুঘ্রাণকে খুব পছন্দ করতেন। নাম্বার তিন, নবী আলাইহিস সালাতু নেককার মহিলাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করতেন, সবচেয়ে বেশি পছন্দ করতেন।
যেই নবী সবচেয়ে মহিলাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করতেন, নেককার মহিলাদেরকে ভালোবাসতেন, আর তুমি সেই নবী আলাইহিস সালাতু ওয়াস ইসলামকে নিয়ে, দিন নিয়ে, আদর্শকে নিয়ে আজকে নারীবাদী। এই নারীবাদীরা কি চায় জানেন? ঘরে ঘরে আগুন জ্বালাইতেছে, জ্বালো জ্বালো আগুন জ্বালো। ওরা ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। অথচ মহিলার অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী বুঝেন? তুমি অর্ধেক, তোমার ওই স্ত্রী অর্ধেক, এই দুইজন মিলিয়ে তো পূর্ণ। স্ত্রী ছাড়া স্বামী, স্বামী ছাড়া স্ত্রী, এটা চলে কিভাবে? আমরা চাই পাট, আমরা চাই কি? তুমি আমার পাট, আমি তোমার পাট। আমরা এইটা চাই, উভয়ের মধ্যে মহাব্বত সৃষ্টি করতে চাই, ভালোবাসা সৃষ্টি করতে চাই। মহিলাদেরকে কি বলা হয়? বেগম। কি বলা হয়? বলে না বেগম সাহেব আসছে। বেগম অর্থ বুঝেন? চিন্তা মুক্ত, নিশ্চিন্ত, বেগম। বেগম সাহেবের কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, যত চিন্তা পুরুষের। মহিলা থাকবে কি? কথা বলেন না কেন? বেগম, কোনো টেনশন নাই। খাওয়ার টেনশন পুরুষটার, দেওয়ার টেনশন পুরুষের, বাচ্চার টেনশন পুরুষের, ঘরের টেনশন, রোগের চিকিৎসার টেনশন। স্ত্রী কি? জোরে বলেন। ওরা বেগম বাদ দিয়ে বাগাম হইতে চায়। বেকুব কোথাকার। আমরা চাই তোমার কোনো টেনশন থাকবে না, তুমি হলো রানী, ঝুলাবা ঠ্যাং আর খাবা, তুমি থাকবা ফুল সুসজ্জিত হয়ে, তুমি সবসময় আনন্দ ফুর্তির মধ্যে থাকবা, কোনো টেনশন টেনশন কিচ্ছু নাই, তুমি শাহেনশাহ রানী। আরে বেয়াকুবগুলো হইতেছে কর্মচারী, আমরা মানে হইতেছে রানী, আর তারা হইতে চায় বেয়াকুব। কাকে বলা হয় দেখেন তো? হ্যাঁ, ইসলাম নারীদের কত ইজ্জত সম্মান দান করছে। আমরা সম অধিকার চাই না, অনেক সময় মহিলাদের অগ্রাধিকার দেই। কি দেই ভাই? আচ্ছা বলেন তো, যখন শ্বশুর বাড়িতে বেড়াতে যান, শ্বশুর বাড়িতে যখন বেড়াতে যান, গাঁটটি বস্তা কার মাথায় থাকে? কেন? হ্যাঁ, এটা ওর মাথায় দিয়ে দেয় সমান অধিকার, তুই অর্ধেক টানবি, আমি অর্ধেক টানবি। এখানে অগ্রাধিকার দিই, অগ্রাধিকার দিই। দুই মুন্না বস্তা, এটা স্ত্রীর মাথায় নেয় না স্বামীর মাথায় নেয়? অগ্রাধিকার। এখানে স্ত্রীর কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। আহ, কত সুন্দর ইসলাম পদ্ধতি রাখছে। আরে সব ধ্বংস করে ফেলবে, সব শেষ করে ফেলবে, কাঠামো নষ্ট করে ফেলবে। এর জন্য দেখেন আমেরিকা এখন ঘোষণা দিয়েছে দুইটার বেশি যারা বাচ্চা নেবে তাদেরকে পয়সা দেবে সরকার। দেখছেন শুরু হয়ে গেছে। জাপানে তো এখন টাকা দিয়েও কেউ বাচ্চা নিতে পারে না, টাকা দেয়। রাশিয়ায় ঘোষণা করছে যারা বাচ্চা নেবে সরকার সমস্ত টাকার খরচ দিবে, কিন্তু কেউ বাচ্চা নেয় না, কেউ নিবেও না। আধুনিক হয়ে গেছে তো, সভ্যতা শেষ হয়ে যাবে তো, সব ধ্বংস হয়ে যাবে সব।
তুমি কি জানো ওরা ইসলামকে বাদ দিয়ে বিল গেটসের মতো গোটা দুনিয়ার মধ্যে বড় ধনী, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কি নাই? আর সারাসারি হয়ে গেছে কপাল পোড়া, সারাসারি হয়ে গেছে কপাল পোড়ার গোষ্ঠী। ডায়নার মতো যে রানী রাজার স্ত্রী, কিন্তু হুম সারাসারি নাই, কার মধ্যে কোনো মিল নেই, ভালোবাসা নেই, হৃদ্রতা নেই। আর তোমরা সেইটা হতে চাও? হ্যাঁ, তুমি সেইটা হতে চাও?